হরে কৃষ্ণ। হাই আমার দাদা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন আপনাদের সাথে থাকতে পারি এবং ভালো থাকতে পারি। সত্যি কথা বলতে কি, জানি না কোন কলম দিয়ে লেখা আমার ভাগ্য। যখন একটু হাসির খুশির থাকতে চেষ্টা করি, তখনই একটা নতুন করে দুঃখ এসে হাজির হয়। হরে। ওই যে বিকেলবেলা একটু সময় পেয়েছি তো, তাই যে লুচি বানাইবো আর রুটি ভাজবো আর মিষ্টান্ন রান্না করবো, হালকা পাতলা কিছু।
একটু লুচি বাজুম, একটু লুচি বাবা আইসে তো, একটু একটু হালকা কিছু পাতলা একটু তরকারি
কিন্তু যে ভক্তর দাদু হয়েছে তো একটু করার জন্য, তাই এই যে বানিয়ে বানিয়েছে। তো দেখেন, আপনারাও সাথে থাকেন।
না,
তো বানানোর সময় দেখা মনে এই যে
হালকা পাতলা
মাখামাখি করে বানাইছে। এই যে এখন আমরা লুচি আর আটা ভাজবো।
আটাই করতেছি।
ওই যে আটা মাখ বানাইছে আর লুচির পজিশন নিয়ে দিছে, মানে লুচি ডইলা মইলা দিছে, তেল গরম হয়ে নিছে। এই যে এখন একটা লুচি সাইডে দিব। এই যে জয় বাবা মহাদেব। দুঃখ না, ভক্তর পছন্দ লুচি, মিষ্টান্ন আর আটা, সেই জন্য আর কি আর পরীক্ষাও নেই, কালকে পরীক্ষা, সেই জন্য আর কি লুচি আর মিষ্টান্ন আবিজুবি রান্না হয়েছে। আর ওর দাদু হয়েছে তো, বাবা রে।
গরম
আমি আবার ওই যে রিতার সাথে কাজ করি মাঝে মাঝে, কারণ ওরে এগিয়ে দেই, একা পারি না তো, এর লেগে আর কি ওরে সহযোগিতা করি আর কি। ওই যে একটা লুচি হয়ে গেছে, বেশি দেওয়া যায় না তো, একটা করে দিও নাকি, কড়াই ছোট, এর লেগে একটা করে দিই। আর আটা ডলাও শেষ। কারণ এই যে দেখেন আমাদের লুচি কি সুন্দর ফুলছে। তো কমেন্টে জানাবেন লুচিগুলো কেমন হয়েছে। আর আপনারাও বইয়ের সাথে কাজ করবেন, বইয়ের সাহায্য করবেন। আমি আগে চুলার বাইরে আসতাম না, দেখলাম যে একা একা পারে না, সেই জন্য আর কি দুজনে কাজ কষ্ট ভাগ করুন যায় না, কিন্তু কাজটা ভাগ করুন যায়, সেই জন্য আর কি কাজটা ভাগ করে নিই দুইজনে, মিলামিশা করে কাজ করি দুইজনে। আমি যদি কাজ করি ও করে। এই যে দেখেন কি সুন্দর, একটা একটা করে দিবেন। এই যে ফুলছে কি সুন্দর।
এই যে ভক্ত লুচি খাবেন যে, ওই শখের জিনিস প্রথমে ওরে দিলাম।
চামিচ নিয়েছি।
খাক, সুন্দর। কেমন হয়েছে? আচ্ছা, তুমি খুশি হয়েছ? আচ্ছা, ধন্যবাদ। তেল ছিটাই করে নামাও, নামাও, ওইটা ফুটপান হয়েছে। আচ্ছা, এই যে রুটি ভাজা শেষ, এখন মিষ্টান্ন রান্না করব। তো রুটিগুলো কেমন হয়েছে? মিষ্টান্ন পায়েস আর কি। এই যে দেখেন কি সুন্দর ফুল বানিয়েছে, যেমন মাড় হয়েছে দেখপান নিয়ে। এই যে দেখেন, আর এই যে দেখি রুটি কমেন্টে জানাইবেন, আর সুজি কেমন হয়েছে, এই লুচি কেমন হয়েছে জানাইবেন কমেন্টে।
খারো কর সুন্দর হয়েছে না।
তো এই যে দেখেন জালটা বেশি ধরে গেছে, তো এর লেগে রুটিটা মনে হয় পুড়ে যাবে। এই যে এখন মিষ্টান্ন রান্না হয়েছে।
দুইজনে ধরতে পারে।
আমাদের বিকেলের আয়োজন, মানে এই যে মিষ্টান্ন, লুচি আর এই যে রুটি ভাজা হয়েছে। তো ভক্ত আর ভক্তর দাদু খাইব নে, আর আমরাও কিছু খাবো নে। ভক্তর দাদুর উপলক্ষে বানানো হয়েছে, আর ভক্তরও পছন্দ এগুলা। তো দুজন রাস্তায় গেছে, তো আসলে পারে আমরা সবাই মিলে একসাথে খাবো। কিন্তু খাওয়ার যদি না দেখাইতে পারি তাহলে দুঃখিত। আর ওই যে আসতে আসতে মানে রাত্রি হবে, তো খাওয়াটা না দেখাইতে পারলে দুঃখিত। আর
উঠাও।
তো সাথেই থাকেন। আর আমার ওই যে বিশাখা ঘরে যাবেন নাকি পাগল হয়ে গেছে গা। তো লুচি, মিষ্টান্ন, সুজি, রুটি কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আর সবাইকে ধন্যবাদ।